হাতের ভেতর স্বপ্ন দেখা একটি কিশোর চোখ, চোখের তলে সবুজ জোড়া সূর্য ওঠার ছবি, ছবির মধ্যে ধুলো মাটি, একটি গভীর শোক, শোকের কাছে আঁচল খোলা, কান্না ভরা মুখ, এবং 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 পায়ের তলে ঠান্ডা শিশির বলে, এলে কি তুমি, এলে? গোফের নিচে এক নিমেষের হাসি, নুনের সাথে বালির ভালোবাসা, রৌদ্রগাথা একটি চোরা ফাঁকা, কেবল দেখে পোড়ামাটির ভাষা। দক্ষিণে ঢেউ, উত্তরে হিম হাওয়া, জেনে শুনে তুমি চলে এলে, ফেব্রুয়ারি এলে। ফেব্রুয়ারি, দীর্ঘ একটি কালো রাস্তা, উদাস দুপুর বেলা, পুকুর পাড়ে কয়েকটি হাঁস, দুধের বাটি, শীতের গুড়গুড়ি, কাক কোকিলের ঝগড়া ঝাঁটি, একটি ভাঙা বাসা। ফেব্রুয়ারি, আজিমপুরের ঠান্ডা মাটির বাড়ি, ফেব্রুয়ারি লুঙ্গি শাড়ি, পালানের গায়ে স্টিমারের ভেঁপো, অজুর পানি, ভেজা তুলসী পাতা। ফেব্রুয়ারি, মার্চের মাঠ, এপ্রিল বন, সারাদিনও মান বারুদের ঘ্রাণ। ডিসেম্বরের রমনার মাঠ, শহীদ মিনার, নিতাইগঞ্জে বেচাকেনা, রসুলপুরের নদী, এক হয়ে যায় এক। ফেব্রুয়ারি ভাতের দলা, লাঙলের ফলা, পায়ের তলার মাটি, কোমরের খুঁটে কিছু খুচরো শস্যের 16 আনা। ফেব্রুয়ারি শোক উৎসবে অলিখিত জমি জমা, গর্বে ক্রোধে হিংসাশ্রমে পতাকার অহংকার।
ফেব্রুয়ারি কোনো মাস নয়, কোনো দিন নয়, কোনো গ্রাম নয়, কোনো পথ নয়, কোনো ফুল নয়, কোনো গাছ নয়, আকাশও নয়, নদীও নয়। ফেব্রুয়ারি 55,000 বর্গ মাইল জুড়ে অবিরাম কথা বলা।
এই ঘাস, এই মাটির বুকে আস্তে করে পা রেখো। এখানে আমার ভাই বরকত, সালাম, আসাদেরা শুয়ে আছে। ওরা ব্যথা পাবে, ডুকরে কেঁদে উঠবে। এই নরম মাটিতে আস্তে করে পা ফেলো। আমার ভাইয়ের রক্তে বাংলা এখনো ভেজা স্যাঁতস্যাঁতে। এ মাটিতে রাত্রি দিন কেঁদে কেঁদে প্রার্থনা করে। একটু কাটি। এই নরম মাটিতে আস্তে করে পা ফেলো। আমার ভাইয়ের রক্তে বাংলা এখনো ভেজা স্যাঁতস্যাঁতে। এ মাটি রাত্রি দিন কেঁদে কেঁদে প্রার্থনা করে বিধাতার কাছে, আমার মায়ের ভাষা মুখ থেকে কেড়ে নিতে দেব না, দেব না। এই মাটির বুকে কিংবা বাতাসে কান পেতে শোনো, রাত্রির বেহালার করুণ সুরের মতো নীরবতা কাঁদছে যেন। আর বুলেটের ঘায়ে কোথাও রক্ত ঝরছে, আর কোথাও একটু রা শব্দ নেই, শুধু জননী পাখিগুলো কাঁদছে। চেয়ে দেখো রাজপথে দুরন্ত রক্তের স্রোত, পুলিশের লাল গাড়ির অক্লান্ত মহড়া। মা আমার বস্তির কুঁড়ে ঘর থেকে শাড়ির আঁচলে মুখ ঢেকে চেয়ে দেখছেন তার আদুরে ছেলেরাই বারবার হৃত অধিকার ফেরাবার সংগ্রামে মিশে যায় এ মাটির বুকে। কেমন হাসি মুখে। এই ঘাস, এই মাটির বুকে পা রেখো আস্তে করে। এখানে আমার কটি ভাই রক্তাক্ত শরীরে শুয়ে আছে।